কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ করলে আপনি যতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়েক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন কিছু জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিও তো একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগোও থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথাটা মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কোয়ার ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্স এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরের ডান দিকে সেটিং এখনই ক্লিক করেন তবু কিন্তু সোয়েম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুকে এখন ডিএকটিভ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুকে এখন ডিয়কটিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুকে এখন ডিএকটিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ফেসবুকে এখন ডিএকটিভ করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিজের ফেসবুকে যে লিঙ্ক দেওয়া আছে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করবো এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোয়ার ইন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোড় ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোড ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অ্যাপশন আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুকে অ্যাকাউন্ট করার অপশন আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুকে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুকে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট উনাসিভেন কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার আবার কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার এখানে আপনাকে একটা ডিজাইন সিলেক্ট করতে হবে একটা কারণ সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুকে এখন কেন রিএক্টিভ করতে চাইছেন আমি প্রথমটা সেট করছি সিলেক্ট করার পর এবার ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার আবার স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্ট তার নিচে দেখুন লেখা আছে সেভেন ডেজ এবার আপনাকে সেভেন ডেসের ওপরে ক্লিক করতে হবে সেভেন টেসারের উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন আছে ড্রোন রিয়াক্টিভ অটোমেটিক্যালি আমি এখানে সিলেক্ট করছি এখানে সিলেক্ট করলে কী হবে আপনার ফেসবুক এখন অটোমেটিক রিয়াক্টিভ হবে না আপনি যখন আপনার ফেসবুক এখন রিয়্যাক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক এখন রিয়াক্টিভ হবে এবার নিচের দিকে ডানে ক্লিক করতে হবে এবার একদম নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার বটন আছে লেখা আছে ডিএক্টিভ মাই অ্যাকাউন্ট এবার আপনাকে এই ডিএক্টিভ মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুকে এখন ডিএক্টিভ হয়ে গেছে এবার লগ ইন করলে আবার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে